আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আবু বকর কেমনেই চিন্তা না করি, আমি আবু বকর কেমনেই টেনশন না করি, আমি আবু বকর তো আপনি নবীরে জানের চাইতে বেশি মহব্বত করি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেমনেই টেনশন না করি, কেমনেই চিন্তা না করি, আমি আবু বকর তো আমার জানের চাইতে আপনি নবীর মহব্বত করি। জোরে কোন আল্লাহু আকবার। তার প্রমাণ হযরতে আবু বকর সিদ্দিক বলে, আমাকে আপনার আমাকে নিয়ে রসুল যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাইতে আরম্ভ করলেন, আমি মাঝে মাঝে রসুলের সামনে চলে যাই, আবার মাঝে মাঝে রসুলের পিছনে চলে আসি। এক পর্যায়ে রসুল আমাকে জিজ্ঞাসা করলেন, আবু বকর তোমাকে দেখতে পাচ্ছি তুমি মাঝে মাঝে আমি রসুলের সামনে চলে যাচ্ছ, আবার মাঝে মাঝে পিছনে চলে যাচ্ছ, তুমি কি জানো না আমি রসুলের সামনে হাঁটলে তোমার বেয়াদবি হবে? রসুল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন মনে হয় প্রেমের কথা, আপনি নবীর কথা, আপনার সম্মানের কথা, তখন আমি আবু বকর পিছনে চলে আসি। আপনার সামনে যখন চলে যায়, যখন শত্রুদের কথা মনে হয়, আমি আবু বকর আর আপনার পিছনে থাকতে পারি না, আমি আবু বকর সামনে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, কেননা আজকে আমি আপনাকে আমি আপনি হিজরত করে মদিনায় চলে যাচ্ছি, হাজার হাজার কাফেররা, হাজার হাজার মুশরিকরা আমাকে আপনাকে খুঁজতেছে, তারা যদি আমাকে আপনাকে পায় তাহলে তারা আঘাত করবে, আপনি রসুলের গায়ের মধ্যে আঘাত করতে পারে। আমি আবু বকর এই জন্যই সামনে হাঁটতেছি, কাফের বেঈমানেরা যদি আমার আপনি রসুলের উপরে তীর নিক্ষেপ করে, সমস্ত তীর আমি আবু বকরের বুকের মধ্যে নিয়ে নেব। তারা যদি আপনি রসুলের গায়ে আঘাত করতে চায়, আমি আবু বকর আমার শরীরের মধ্যে আঘাত নিয়ে দিব, এরপরে আপনি রসুলকে একটা আঘাতও লাগতে দিব না। চিৎকার দিয়া বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে বল রাসূল আয় ভালোবাসি মন হৃদয়
উজাড় করে
বুকের মাঝে জ্বালায় আমার দূর হবে তোমার দিদারে, নবী দূর হবে তোমার দিদারে। ও গো আমার মায়ার নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি, বলো ও গো আমার নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। হায় হায় জন্ম আমার বাংলাদেশে, বলো জন্ম আহ বাংলাদেশে, রেখেছ মোরে পাগল করে, বলো না রাসূল তো ভালোবাসি মনরে উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা করি। হায় হায় মায়া যদি লাগে তোমার, দয়া যদি লাগে তোমার, দাও না দেখা একবার আমায়, বলো না রাসূল তো ভালোবাসি মনর হৃদয় বাজানো। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, শুধু তাই নয়, হেরা গুহার মধ্যে আপনি আমাকে নিয়ে যখন ঢুকলেন, আপনি রাসূল শরীর, আপনার শরীর মোবারক কাহিল হয়ে আসলো, আপনি আমি আবু বকরের উরুর মধ্যে শুয়ে পড়লেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তাকিয়ে দেখলাম এই গর্তের মধ্যে ছোট ছোট কিছু গর্ত দেখা যায়। আমি আবু বকর চিন্তা করলাম, আমার নবী রহমাতাল লিল আলামিন ঘুমাচ্ছে, এই গর্তের থেকে যদি কোনো বিষাক্ত জিনিস বাহিরে চলে আসে, আমি আবু বকর ভয় পাইতে পারি, ভয় পাইয়া যদি নড়াচড়া করি তাহলে আপনি রাসূলের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমি আবু বকরের শরীরের জামা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলা বন্ধ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, হঠাৎ করে তাকিয়ে দেখি একটা গর্ত বাকি আছে। জোরে কোন কয়টা? নবী গো, ও মায়ের নবীজি, আমি আবু বকর ওই গর্তের মুখের মধ্যে আমার পায়ের বৃদ্ধ আঙ্গুলটা এই গর্তের মধ্যে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আল্লাহর কুদরত বোঝা যায় না, এই গর্তের ভিতর থেকে একটা বিষাক্ত সাপ আমি আবু বকরকে সুবল মেরেছে, আমি আবু বকরকে কামড় মেরেছে। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে আবু বকর তাকিয়ে দেখতেছে তার শরীরে বিষে, গাছের পাতার মতো শরীরটা লীল হয়ে গেছে। আবু বকর বিশ্বের যন্ত্রণা সহ্য করতে পারতেছে না, মনের অজান্তে চক্ষু দিয়া এক ফোঁটা পানি গাল বেয়ে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন, যিনি নূরের নবী, ওই নবীজির নূরানি গাল মুবারকের মধ্যে আবু বকরের চোখের পানিটা পড়ে গেলেন। সেই মাত্র আবু বকরের চোখের পানি আমার নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেলেন। আমার নবী চক্ষুটা মুবারক চক্ষু মুবারক মেলে তাকাইলেন, তাকিয়ে বলতেছে, আবু বকর, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আবু বকর রে, তোমার এত সুন্দর চেহারা, তোমার চেহারাটা যে নীল হয়ে গেছে, তার কারণ কি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি বলবো আপনাকে, আপনি রাসূল তো সব কিছু জানেন। জোরে কোন আল্লাহু। আমার নবী জানে কি জানে না? আরো আস্তে কোন জানে কি জানে না? জানার ক্ষমতা রাসূলকে দিয়েছেন কে? আরো জোরে বলুন, দিয়েছেন কে? শুধু রাসূলই মানুষের মনের খবর জানে না, রাসূলই শুধু দেখে না, যারা মুমিন বান্দা, যারা ওলি আল্লাহ, আমরা কে কিভাবে ইবাদত করি, বন্দিগি করি, ওলি আল্লাহরাও দেখে জানে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তার প্রমাণ পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ কত সুন্দরভাবে বলতেছেন, ও বান্দারা, তোমরা যে ইবাদত করো, তোমরা যে বন্দিগি করো, আমি দেখি, ওয়া রাসূলুহু, রাসূলরাও দেখে, ওয়াল মুমিনুন, যারা মুমিন বান্দা, যারা আমার ওলি আল্লাহ, তারাও দেখে। জোরে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলুন না আল্লাহু আকবার। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো জানেন, তারপরেও কেন জিজ্ঞাসা করেন? আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর রে, আমি রাসূল যদিও জানি, তারপরেও তোমার জবানে শুনতে চাই। আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যখন আমি আবু বকরের উরুর মধ্যে শুয়ে গেলেন, আমি তাকিয়ে দেখলাম এই গর্তের ভিতরে ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে। আমি আবু বকর চিন্তা করলাম, এই গর্তের ভিতর থেকে যদি বিষাক্ত কোনো বস্তু বা জীব বাইর হয়ে আসে, আমি আবু বকর ভয় পাইতে পারি, ভয় পাইলে আপনি রাসূলের ঘুমের মধ্যে ব্যাঘাত করতে পারে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আবু বকর এই চিন্তা করে আমার জামা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিলাম। নবীজি, একটা গর্ত বাকি ছিল, এই গর্তের মধ্যে দেওয়ার মতো আমার কাছে কোনো বস্তু নাই, এই জন্য আমি আমার পায়ের বৃদ্ধ আঙ্গুলটা এই গর্তের মুখের মধ্যে ধরে দিয়েছি। নবীজি, এই গর্তের ভিতর থেকে বিষাক্ত প্রাণী আমি আবু বকরকে সুবল মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তার বিশ্বে আমি আবু বকর ছটফট করতেছি, যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, কিন্তু আপনি নবীকে তো ডাক দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই এই বিষাক্তের কারণে আমি আবু বকরের সমস্ত শরীরটা লীল হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর রে, চিন্তা করিও না, টেনশন করিও না, আমি রাহমা আমি নবী তো হচ্ছি রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আমি রাসূল যখন তোমার কাছে, তোমার তো আর কোনো চিন্তা নাই। এই কথা বলে আমার আপনার নবী কি করলেন? জবান মুবারক থেকে তুতু মুবারক বাহির করলেন। জোরে বলুন কি বাহির করলেন? তুতু মুবারক বাহির করিয়া আবু বকরের কত স্থানের মধ্যে, আঘাতের স্থানের মধ্যে আমার নবী যখন এইভাবে মালিশ করে দিলেন, সাথে সাথে আবু বকরের শরীরের বিষ পানি হইয়া গেছে। আবু বকরের চেহারাও শরীর আগের মতো সুন্দর হইয়া গেছে। চিৎকার দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার?